আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু হয়েছে বর্ষাকাল, আর এই সময়টাতেই যখন তখন বৃষ্টি চলে আসে। তাই আমরা যারা কর্পোরেট জব করি তাদের জন্য আগে থেকে ওয়েদার আপডেট জেনে থাকলে বাসা থেকে প্রিপারেশন নিয়ে বের হওয়া যায়।
তাই প্রথমত ইউটিউবে অনেক ঘাটাঘাটি করার পরেও ফলপ্রসূ এ নিয়ে কোনো ভিডিও পেলাম না। যা আছে সবই অ্যাডিশনাল অ্যাপস ডাউনলোড করে দেখতে হয়। তাই আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আপনার ফোনের যে অ্যান্ড্রয়েড সেটটি আছে সেটা দিয়েই আপনি কিভাবে ওয়েদার সম্পর্কে অবগত হতে পারবেন আগে থেকেই। প্রথমে আপনার ফোনের যে টেম্পারেচার বা এই যে লোগোটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই বৃষ্টি, মেঘ ও বৃষ্টি একসাথে যে চিহ্নগুলো দেখতে পাচ্ছি, এটা দেখলে তো আমরা সবাই বুঝি, কিন্তু এটার ভিতরে এই যে সবুজ কালারের যে ফিচারটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূলত মূল বিষয়টা। এখানে ক্লিক করলেই আপনাকে রাডারের মধ্যে নিয়ে যাবে। রাডারের মধ্যে গিয়ে আপনি এখানে প্লে বাটনে ক্লিক করলে নিচে যে সময় স্ক্রল হচ্ছে এটার সাহায্যে যে সবুজ মেঘগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নড়াচড়া করছে এগুলোই মূলত বৃষ্টি। নিচের সময়ের সাথে মিল রেখে আপনি যে জায়গায় অবস্থান করছেন সেখানে যদি সবুজ মেঘ দেখেন সেক্ষেত্রে সেখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। যেমন আমার এখানে এখন প্রায় 11টা বাজে, আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন মেঘ এবং এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন আপনারা। সবার ফোনেই এরকম
অপশন আছে আশা করি। আর যদি আপনার ফোনে না থেকে থাকে সেক্ষেত্রে আপনি গুগল ক্রোমে গিয়ে weather.com লিখে সার্চ দিলেই এই রাডারে প্রবেশ করতে পারবেন। আর রাডারে প্রবেশ করলে সবুজ যে মেঘগুলো দেখতে পাচ্ছেন মূলত সেগুলাই হচ্ছে বৃষ্টি। অর্থাৎ আপনি যেই সময়টা থেকে বাইরে বের হবেন বা যেই সময়টা বাইরে থাকবেন ওই সময়টার মধ্যে যদি ওই নির্দিষ্ট জায়গায় সবুজ মেঘ দেখতে পান সেক্ষেত্রে সেখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এভাবে চাইলে আপনি শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো দেশের সেই লোকেশনে জুম ইন করে দেখতে পারবেন বর্তমানে সেই জায়গায় বৃষ্টি হচ্ছে কিনা। আর অবশ্যই বজ্রপাত এড়িয়ে চলার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।